আসসালামু আলাইকুম প্রিয় ভাই সকল, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। অনেকেরই প্রশ্ন, মালয়েশিয়ার কোন কোম্পানি ভালো? যেহেতু বর্তমানে কলিং চালু হবে এমন একটা কথা অলরেডি আমরা জেনে গেছি বা নিউজে দেখতেছি, শুনতেছি। তো অনেকেই প্রশ্ন করেন যে মালয়েশিয়ার কোন কোম্পানি ভালো ভাই, কোন কোম্পানিতে আসলে বেতন কেমন, সুযোগ সুবিধা কেমন। তো আজকের এই ভিডিওতে আপনাদের জন্য বিস্তারিত খোলাসা থাকবে যে কোন কোম্পানিতে আসলে কত টাকা বেতন পেতে পারেন বা কোন কোম্পানিগুলো ভালো হতে পারে। মালয়েশিয়াতে কিন্তু বিশেষ করে দুইটা ধাপে আহ বিশেষ করে কর্মী এসে থাকে, যেমন এজেন্ট আর একটা হচ্ছে ডাইরেক্ট কোম্পানি। দেখেন, ডাইরেক্ট কোম্পানি বলতে আপনারা অনেকেই বুঝেন যে ডাইরেক্ট কোম্পানি কি। আপনি একটা ফ্যাক্টরির মালিক, আপনি ফ্যাক্টরির জন্য আপনি কর্মচারী আনলেন, তো আপনি ডাইরেক্ট বাংলাদেশ বা বিভিন্ন দেশ থেকে লোক এনে কাজ করালেন, এটাকে বলে ডাইরেক্ট কোম্পানি। আরেকটা আছে, আপনারই ফ্যাক্টরি আছে বাট আপনি কোনো কর্মী আনবেন না, আপনি কি করবেন, ভাড়া করা কর্মী আনবেন, মানে অন্য কার কাছ থেকে লোক আপনি ভাড়ায় আনবেন বা কিনে আনবেন, তারপরে আপনার কোম্পানিতে কাজ করাবেন। তাহলে আপনি বুঝে গেছেন এখন যে ডাইরেক্ট কোম্পানি কোনটা আর এজেন্ট কোনটা। মূলত যারা ডাইরেক্ট কোম্পানিতে আসতে পারেন বা আসেন তাদের জন্য একটু সুযোগ সুবিধা ভালো। মূলত প্রথম কেন বললাম ভালো, দেখেন আপনি মালয়েশিয়াতে কিন্তু অনেক ফ্যাক্টরি আছে বা নির্দিষ্ট কোম্পানি আছে। তো যাদের যারা ডাইরেক্ট কোম্পানিতে আসতে পারে, যেমন মালয়েশিয়াতে গ্লুপ আপনার হ্যান্ড গ্লুপ কোম্পানি আছে। আমি এটাকে ভালো বলছি না বা খারাপও বলছি না, জাস্ট আমি আপনাদেরকে উদাহরণ সহকারে বলতেছি। তো হ্যান্ড গ্লুপ কোম্পানিতে আপনি আসলেন সরাসরি, এই কোম্পানির নামে আপনার ভিসা, এই কোম্পানির নামে আপনার সমস্ত ডকুমেন্ট। তখন আপনি বাংলাদেশ থেকে সরাসরি কিন্তু এই কোম্পানিতে আসলেন, তখন কিন্তু ওই কোম্পানি আপনাকে সরকারি যে নিয়মগুলো আছে এই সরকারি নিয়মগুলো মেনে আপনাকে স্যালারি দিতে হবে। এবং কি আপনার যে পাবলিক হলিডে আছে, মানে মালয়েশিয়াতে কিন্তু প্রতি রবিবারে আপনার এই ছুটি থাকে পাবলিক হলিডে, বাট আপনার অন্য অন্য যে পাবলিক হলিডে গুলো আছে যেমন পূজা, ঈদ ইত্যাদি, ক্রিসমাস, যেহেতু এটা এখানে আহ বিধর্মী লোক বাস করে প্রায় পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট, তো সবকিছু মিলিয়ে আপনি কিন্তু সকল হলিডেতে যেই টাকাটা, ওই টাকাটা কিন্তু পাবেন। এরপরে গেছে আপনার আহ কোনো ধরনের পুলিশি ঝামেলা থাকলে বা কোনো ধরনের পুলিশ যদি আপনি সমস্যা পড়েন, কোম্পানি কিন্তু খুব সহজে আপনাকে ওখান থেকে আনতে পারবে ছুটি। আরো অনেক সুযোগ সুবিধা আছে আপনার কাজের ক্ষেত্রে। আপনি যদি ভালো কাজ করে থাকেন তখন কিন্তু আপনার লেভেল উপরে উঠলে আপনি কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারেন বা পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার অনেক সময় কোম্পানিতে যারা আসে তাদের ওভার টাইম বা বেতনের সংখ্যাটা একটু বেশি হয়ে থাকে, মানে এজেন্ট থেকে। তো আশা করি মোটামুটি কোম্পানির ব্যাপারটা একটু ধারণা আপনাদের হয়ে গেছে। এখন আসি এজেন্টের ব্যাপারটা। দেখেন, সৌদি আরব বা অন্য অন্য দেশে আমরা যখন বিদেশে যাই তখন কিন্তু ওই দেশের কর্মীরা বিশেষ করে গৃহস্থালী কর্মী কাজে যায়। যেমন প্রথমে বললাম না যে আমার একটা ফ্যাক্টরি আছে, আমি লোক কাজের জন্য আনলাম। তো অন্য অন্য দেশে কিন্তু বেশিরভাগ বেশিরভাগ বাংলাদেশিদেরকে ডাইরেক্ট মালিকানা কোম্পানি থেকে নেয়। তো মালয়েশিয়াতে কিন্তু দুইটা ধাপ আমি প্রথমে বলছি। তো বিশেষ করে মালয়েশিয়াতে কিন্তু এজেন্ট লোক বেশি এসে থাকে। যেমন তাদের ব্যবসাটা হচ্ছে এবার এরকম যে বাংলাদেশ থেকে তারা কর্মী আনে, তাদের নির্দিষ্ট একটা কোম্পানি আছে, মানে তারা নির্দিষ্টভাবে তাদের কোনো কাজ নাই, তারা কি করে বাড়ায়, মানে পালিতভাবে অন্যজনের কাছে আপনাকে কাজে লাগাইয়া আপনারে বেতন দেবে। তো এটাকে বলে এজেন্ট। তো মূলত অনেক restaurant, housekeeping, market cleaning, connection, অনেক জায়গায় তারা কি করে এই লোকগুলো দিয়ে কাজ করায়, অথবা এই লোকগুলো দিয়ে মানে তাদের কাছে পাঠিয়ে বিক্রি করে দেয়, ওখান থেকে তারা মাস শেষে একটা প্রফিট আয় করে, এটাই তাদের কাজ, এটাকে বলে এজেন্ট। এজেন্টের ভিতরে থাকলে আপনি সরকারি যেই সুযোগ সুবিধাগুলো আছে এগুলা কিন্তু আপনি হান্ড্রেড টু হান্ড্রেড পাবেন না, একশো পার্সেন্ট এই সুবিধাটা পাবেন না। কেন আমি আপনাদেরকে বলতেছি, দেখেন আপনাকে এনে কিন্তু তারা তাদের ব্যবসা পরিচালনা করবে আপনার মাধ্যমে, বাট আপনার টাকা দিয়ে, তারপরে আপনাকে একটা স্যালারি দেওয়া হবে। হতে পারে বেশি বা কম, এটা আমি আপনাদেরকে বললাম না, জাস্ট আমি উদাহরণটা আপনাদেরকে দিলাম। তো তাদের তো একটা ব্যবসা আছে, ওই হিসাবটা করে কিন্তু তারা আপনাকে বেতন দিবে। আর যারা কোম্পানিতে আসেন ডাইরেক্ট, তারা তো আর এত কিছু চিন্তা করার ব্যাপার না, তারা মেন কথা হচ্ছে আপনি কাজ করবেন, আপনাকে মাস শেষে সরকারি হিসাবে বেতনটা দেয়া হবে। তো এজেন্টের ভিতরে দেখা গেছে এক বছর, পাঁচ মাস, দশ মাস বা দুই বছর কয়েকদিন পর পরে কন্ট্রাক্ট চলে যায়, বা ওখানে হয়তো কাজের গোড়ায় কোনো সমস্যা হইলো, আপনাকে এজেন্টে পাঠিয়ে দিল, আবার অন্য জায়গায় নতুন জায়গায় আপনাকে কাজ দেবে। এই জিনিসটা সবার কাছে ভালো লাগে না, আবার অনেক কিছু কিছু মানুষের কাছে ভালো লাগে। দেখেন অনেকে যারা ডাইরেক্ট কোম্পানিতে আসেন, মানে মরলে এখানে, বাঁচলে এখানে, সবকিছু এখানেই, মানে ভালো না লাগলে আপনি এখান থেকে মানে বের হতে পারবেন হয়তো বা অবৈধ হয়ে। কিন্তু এজেন্টে থাকলে এই জিনিসটা সুযোগ সুবিধা আছে যে মানে কাজ ভালো লাগলে না, এজেন্টে চলে গেলেন, অফিসে চলে গেলেন, ওখান থেকে অন্য জায়গায় আপনাকে আবার কাজ শিফট করে দিল, অন্য একটা কাজে দিল, এই আর কি। তবে আমি যেটা আমার পার্সোনাল থেকে আমি বলবো, ডাইরেক্ট কোম্পানি এজেন্ট কোম্পানি থেকে হাজার গুণে ভালো। আপনি যদি মারাও যান, তখন একটা কোম্পানি যদি এটা যদি ভালো হয়ে থাকে, ডাইরেক্ট হয়ে থাকে, তাহলে আপনার যেই সরকারি আইনগুলো আছে আইনগুলো মেনে আপনাকে জরিমানা দিতে তারা বাধ্য, যতটুকু আমার ধারণা আছে বা আমি জানি। তো আশা করি আপনার এজেন্ট আর ডাইরেক্ট কোম্পানি কোনটা ভালো হবে কোনটা ভালো হবে না আপনারা ডিসিশন এর মধ্যে নিতে পারবেন এই সামান্য তথ্য থেকে। আরো অনেক আহ আপনার কথা আছে বা বিভিন্ন পন্থা আছে যেগুলো বলতে গেলে অনেক সময় লাগবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আশা করি পরবর্তীতে আমি আপনাদেরকে ছোট ছোট ভিডিওর মাধ্যমে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। তো বাংলাদেশ থেকে যারা মালয়েশিয়াতে আসবেন অবশ্যই যাচাই বাছাই করে আসবেন, ডাইরেক্ট কোম্পানি কিনা না এটা কোনো এজেন্ট কোম্পানি। যদি এজেন্ট কোম্পানি হয়, বাংলাদেশ থেকে যে সকল এজেন্সি আপনাকে পাঠাবে টাকার পরিমাণ কিন্তু কম হবে একটু ডাইরেক্ট কোম্পানি থেকে।
তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোন ধরনের ভিডিও আপনারা চান অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।